আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেখাবো নায়রা কাট জামার মধ্যে সাইডে কিভাবে ডরি পাইপিং সেট করবেন, কিভাবে মূলত আপনি ডরিগুলো তৈরি করবেন, এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। তো যারা মূলত নায়রা ড্রেস তৈরি করেন, আপনারা যারা এই কাজটি করতে পারেন না বা যারা হচ্ছে ভয় পাচ্ছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কাজটি করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমি এখানে ডরি তৈরি করার জন্য এই কাপড়টি হচ্ছে ওরপ করে কেটে নিব 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে কয়েকটি পার্ট আমাকে হচ্ছে বের করে নিতে হবে। তো আমি এখানে একটি পার্ট হচ্ছে জয়েন করে আপনাদের দেখাচ্ছি। আপনার যে কয়টা হচ্ছে লং লাগবে সে পরিমাণ এখানে রেখে এটা এই যে দিক থেকে হচ্ছে জয়েন করে নিতে হবে। তো এই কাপড়টা অবশ্যই হচ্ছে ওরপ করে কেটে নেবেন বা কোনাকুনি করে কেটে নিয়ে আপনাকে এই জয়েনটা করে নিতে হবে যদি জয়েন পড়ে। এরপরে এই সেলাইটা হচ্ছে এখান থেকে মিডিলে হচ্ছে ফাটিয়ে নেবেন। নেওয়ার পর এই পার্টটা এই যে দিকে হচ্ছে ধরবেন, ধরার পর সাইড দিয়ে গ্যাপ রেখে আমাদের এখানে হচ্ছে সেলাইটি করে নিতে হবে। এটা দিয়ে হচ্ছে আমরা হচ্ছে দড়িটা তৈরি করব। আর এটা যত চিকন আপনি করতে পারবেন সেলাইটা, তত বেশি কিন্তু দড়িটা শক্ত হবে। তো এই সেলাইগুলো অবশ্যই হচ্ছে ধীরে ধীরে দিবেন, তাহলে মূলত আপনার সেলাইটা সোজা হবে এবং আপনি যখন দড়িটা উল্টাবেন তখন হচ্ছে উল্টাতে হচ্ছে সুবিধা হবে। এরপর আমরা এখানে সুই সুতা নিয়ে নেব। নেওয়ার পর এখানে একটা সাইড থেকে হচ্ছে আমরা এখানে একটা গিরু দিয়ে নিব বা বাদ দিয়ে নিব। দেওয়ার পর সুইয়ের উল্টো পাশটা আমরা হচ্ছে ভিতর দিয়ে যে গ্যাপটা আমরা রেখেছি ওই গ্যাপ দিয়ে হচ্ছে বের করে নিব অপর পাশে। আপনার কাছে যদি স্ক্রু থাকে তাহলেও হবে। তো এখানে আমরা বের করে নিয়ে নিলাম। এরপরে এটা যে কোনো একটি কিছুর মধ্যে হচ্ছে বেঁধে রেখে আমরা এটা হচ্ছে টান দিলে কিন্তু মূলত অপর অংশটা কিন্তু ভিতর দিয়ে চলে যাবে এবং আমরা এখানে টান দিলে আমাদের যে দড়িটা আছে সেই দড়িটা কিন্তু এইভাবে হচ্ছে তৈরি হয়ে বের হয়ে আসবে। তো এখানে এইভাবে হচ্ছে আপনার যে কয়টা দড়ি লাগবে সেই দড়িগুলো অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় তৈরি করে নিতে হবে। তো আমি এখানে একটি দড়ি তৈরি করে আপনাদের দেখালাম। এইভাবে হচ্ছে আপনার যে কয়টা লাগবে সেই দড়িগুলো অবশ্যই আপনি তৈরি করে নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ কিছু পিস পিস করে নিয়ে নেবেন। 7টা 7টা 14টা লাগবে আমাদের। এরপর আমাদের যে মেন পার্টটি রয়েছে জামার পার্টটি নিয়ে আসতে হবে। আনার পর এখানে আপনি কতটুকু ডিস্টেন্স রাখবেন সেটা এখানে মার্ক করে নেবেন। আমি এখানে 1 ইঞ্চি দূরত্ব রেখে আমি এখানে দড়িগুলো সেট করব। এজন্য আমি এখানে সুন্দরভাবে হচ্ছে মাপগুলো দিয়ে অ্যাটাচ করে নিব। তো এই পার্টটা এখন আমি এই দিক থেকে হচ্ছে সোজা পাশ থেকে লাগাবো, এই জন্য এই পার্টটা এখান থেকে ধরবো। ধরার পর যে দড়িগুলো আমি 2 ইঞ্চি 2.5 ইঞ্চি তৈরি করেছি এই দড়িটা হচ্ছে এই যেভাবে ভাঁজ দিয়ে এই পার্টটা এখানে রাখবো। রাখার পর এই দিকে অবশ্যই একটু করে গিরু দিব বা বাদ দিয়ে হচ্ছে আমরা সেলাইগুলো করে নিব। তো এখানে দূরত্বটা অবশ্যই হচ্ছে ঠিক রাখবেন, তাহলে হচ্ছে দেখতে সুন্দর দেখাবে। আমি এখানে 3টা করে লাগাবো, আপনি চাইলে 4টা করেও লাগাতে পারেন এবং উপরে মিডিলে আরেকটা লাগাতে হবে। টোটালে আপনি 9টাও লাগাতে পারেন কিংবা 7টাও লাগাতে পারেন। তো এখানে 7টা লাগালেই হচ্ছে বেস্ট হয়। তো এরপরে যেটা হচ্ছে সাইড ফাড়াটা আছে এর মিডিলে বা সেন্টারে একটা লাগিয়ে নেব। এখান থেকে হচ্ছে আমাদের মেন যে দড়িটা রয়েছে এই দড়িটা আমরা অ্যাটাচ করে নিতে পারবো বা গাঁথুনিটা আমরা দিতে পারবো।
এখানেও সেমভাবে আমি এটা লাগিয়ে নেব। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো ঠিক একইভাবে আপনাদের দুইটা সাইডেই কিন্তু এই যে দড়িগুলো আমরা তৈরি করলাম, এই দড়িগুলো হচ্ছে আপনাকে অ্যাটাচ করে নিতে হবে। নেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। দেখুন আমি কি সুন্দরভাবে এখানে দড়িগুলো বসিয়ে দিলাম। এরপর এখানে যে কাজটি করতে হবে, এখানে লম্বা লম্বি আরেকটা দড়ি নিতে হবে। নেওয়ার পর এই যে উপরে যেটা নিয়েছি বা সেন্টারে যেটা দিয়েছি এটা এখানে একটা গাঁথনি দিতে হবে। দেওয়ার পর এখান থেকে আরেকটা গাঁথনি দিতে হবে। দেওয়ার পর এখানে একটা বাদ রেখে এখানে হচ্ছে আমাদের আরেকটা নিতে হবে, অর্থাৎ কোনাকুনি করে একটা বাদে আরেকটা হচ্ছে দড়িটা আমাদের সেট করে নিতে হবে। আপনার কাছে যদি অলরেডি তৈরি করা থাকে নায়রা ড্রেস, তাহলে সেখানে দেখে নিতে পারেন যে কীভাবে গাঁথনিটা করা আছে, কিংবা আপনি যদি এটাও যদি একটু জুম করে দেখেন তাহলে বিষয়টা আরও ভালোভাবে ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এরপর আমাদের কাজ করতে হবে কি, আমাদের হচ্ছে মূলত এই গাঁথনিটা কমপ্লিট হলে আমাদের ফুল তৈরি করতে হবে। তো আপনি চাইলে এখানে ডিজাইনার ফুলও আপনি অ্যাটাচ করতে পারেন, কিংবা হচ্ছে নর্মাল ফুলও আপনি তৈরি করে নিতে পারেন। তো আমি কিন্তু এর আগে আমার চ্যানেলে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে ডরি পাইপিংয়ে আপনি ডিজাইনের ফুল আপনি অ্যাটাচ করবেন। ওই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো আমাদের কিন্তু এখানে কাজটা কমপ্লিট। এরপর এখানে হচ্ছে আমি এক্সট্রা দেখুন এই যে সাইডে যে টুকরোগুলো ছিল এটা নিয়ে আসবো। আনার পর এখানে চার কোনা করে আমি 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি করে কিছু কাপড় আমি কেটে নিব। এই পার্টটা হচ্ছে আমি এখানে অ্যাটাচ করে নিব। দেখুন এটা এইভাবে ধরে আমি এদিক থেকে হচ্ছে সেলাই করে নিয়ে নিব। তো যারা ভাবছেন বা যাদের হচ্ছে প্রবলেম হচ্ছিল যে কিভাবে হচ্ছে আমি নায়রা কাট জামার সাইডে পাইপিংটা লাগাবো, বা যাদের হচ্ছে ভয় ছিল যে কিভাবে সেট করতে হয়, তাদের জন্য কিন্তু মূলত আমি আজকের এই ভিডিওতে একদম সহজভাবে বিষয়টি করে দেখানোর চেষ্টা করেছি। যারা ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখেছেন, আশা করছি আপনাদের এই ধরনের প্রবলেম বা এই ধরনের সমস্যা নেক্সট টাইমতে হবে না। এরপর এই পার্টটা এদিকে ভাঁজ দিয়ে আমরা সুন্দর করে কোনাকুনি করে কেটে নিব, তাহলে ফুলের মতো একটা শেপ চলে আসবে। যারা আমার চ্যানেলে এখনও নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি কিন্তু খুব সুন্দরভাবে এই কাজটি আজকের এই ভিডিওতে আপনাদের করে দেখালাম। তো ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।